কি শুধু কি ধানই দিচ্ছিস? আয় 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 আয়, ওই আসবে আসবে। জ্যাকোবিনার মুখী ডিম গাইস, বাচ্চা হবে কি বলতো কর্ম না। চলে এসছে সবাই, আমাদের লোটনগুলো নিচে চলে এসছে। এখান থেকেও টোটালি। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেরিয়ে গেছে সকাল 7:30। গাইস খুব সুন্দর রোদ বেরিয়ে গেছে, এর জন্য আমি পায়রা উড়িয়েছি। আমাদের সুলতান উঠছে আর সুলতানের জোড়া উঠছে। এদিকে আমাদের সবকটা পায়রা ঘরেই আসে বন্ধুরা। পায়রাগুলো বেরোনোর জন্য কিন্তু ছটফট করছে না, যেহেতু একটু আগেই আমার ঘর পরিষ্কার করা হলো। ঘর পরিষ্কার হয়ে গেছে, ছাদ পরিষ্কার হয়ে গেছে, কিন্তু ছাদ বেশিক্ষণ পরিষ্কার থাকবে না। আর এখন বর্তমানে রোদ কিন্তু খুব সুন্দর বেরিয়ে গেছে। তো আমাদের সুলতান আর সুলতানের জোড়া কোথায়? ওই দেখো গাইস, দেখে ফেলেছি। ওরা কিন্তু অতটা হাইটে যায়নি, এই হাইটে ওরা উড়েই যাচ্ছে উড়েই যাচ্ছে। তো বেশ ভালো কথা। আর এখন আমরা পায়রা ছাড়বো না, ঘরের ভেতরে যেহেতু তিনটে লোটন রয়েছে, নতুন মুখী রয়েছে দুটো বন্ধুরা, টোটাল 5টা নতুন পায়রা। যদি উড়ে টুড়ে যায় পুরো বিপদ, আর খাঁচা আটকেও রাখা যাবে না। এর জন্য টোটালি কি করতে হবে, এদের বারান্দায় ছেড়ে দিতে হবে। সুলতান সুলতানের জোড়া সুন্দর উড়ছে, ওরা ফ্লাই করতে থাকুক, ওরা যখন নিচে আসবে টান টান ঘরে ঢুকে যাবে। হালকা করে একটু দরজা খুলে দেবো তখন। বন্ধুরা এখন বর্তমানে আমার কি করতে বলো তো, একটু বিবেকের বাড়িতে যেতে হবে। বিবেকের বাড়িতে আমাদের হাউস মেলটা রয়েছে, আমাদের না এখন বিবেকের হাউস মেল, ও কেমন আছে সেটা দেখতে হবে। নিচে না কাজ চলছে, এর জন্য আমি পায়রা ছাড়বো না। মাঝে মাঝে এরকম ওই তক্তা বাঠাম এগুলো উঁচু করছে তো তখন পায়রা ভয়টয় পেতে পারে, সমস্যা হতে পারে বন্ধুরা। তো চলো আমরা আগে একটু ভেতর থেকে পায়রাগুলোকে চেক করে আসি। বিবেকের বাড়িতে আমরা একটু পরে যাচ্ছি, নিচে কাজ হচ্ছে, আওয়াজ হচ্ছে তো প্রচুর। কই আমাদের সুলতান আর সুলতানের জোড়া কোথায়? দুজনের একজনকেও আমি দেখতে পারছি না। আপাতত এদিক এদিক দুদিকই খালি। কোথায় গেল ওরা? ওই যে চলে এসছে। ওরা মনে হয় অন্য সাইডে গেছিলো, ওই দিকে গেছিলো। তো বেশ ভালো হাইটে আসে, চাপ নেই কোনো, ফ্লাই করতে থাকুক। চলো আমরা ভেতরে যাই, আমাদের নতুন পায়রা দেখতে হবে। গাইস তোমাদের আরো একটা সারপ্রাইজ দিতে হবে। আমাদের কালা সবুজ দুটো একে অপরের সাথে সুন্দরভাবে জোড়া নিয়ে নিয়েছে বন্ধুরা। ওরা সকালবেলা রোম্যান্সও করেছে। আমি কি করেছি, ওদের দুজনকে বাইরে নিয়ে এসেছি আর আমাদের সুইটি গিরিবাসকে ওই ঘরের ভেতরে রেখে দিয়েছি। ওই দেখো আমাদের সুইটি গিরিবাস তাকিয়ে আছে। ওই দেখো আমাদের সুইট গিরিবাস ভাবছে আমাকে এরা আটকে রেখেছে কেন। তো এখন বর্তমানে আমার কি করতে হবে, ভেতরে যেতে হবে। চলো চলো, গুড মর্নিং সকলকে। দুটো লোটন এই যে এইখানে রয়েছে, এইখানে রয়েছে আরো একটা লোটন, এইটা আর এইটা জোড়া, আর এইটা হচ্ছে সিঙ্গেল বন্ধুরা। আর আমাদের হাউস রয়েছে এই যে এইখানে বসে। ও হাউস, তুমি চাপ নিও না, তোমার জন্য আমি খুব তাড়াতাড়ি জোড়া আনবো। এইখানে রয়েছে আমাদের নতুন মুখী ফিমেলটা। মেলটা কোথায়? মেলটা মেলটা মেলটা, নতুন মুখী মেল, নতুন মুখী মেল, নতুন মুখী মেল আমি খুঁজে পাই না গাইজ। নতুন মুখী মেল পায়ের রিং দেখতে হবে। আপাতত এখানে তো আমি দেখতে পারছি না। ও নতুন মুখী মেল কই? এটা নাকি? হ্যাঁ এটাই মনে হচ্ছে। এই তো, এটার লেজ একটু ডিফারেন্ট গাইজ। এর কি লক্কা ফক্কার সাথে জোড়া ছিল নাকি? এর লেজের না লোমগুলো একটু বেশি বন্ধুরা, একটু ছড়িয়ে থাকে, এর জন্য ওরকম উঁচু উঁচু মনে হয়। এই যে আমাদের বেবি মুখী, এই যে লাল বেবি রয়েছে। লাল ছোট বেবিটা কোথায়, যেটা অসুস্থ ছিল? লাল ছোট বেবিটা কোথায়? লাল ছোট, লাল ছোট, লাল ছোট, আপাতত আমি দেখতে পারছি না। ও কি নিচে টিচে চলে গেছে নাকি? সব বেবিগুলোকে ধ্যান রাখতে হবে। লাল আমি আপাতত একটা দেখতে পারছি, আর একটা লাল কই? আমাদের ছোট লালটা কই?
গাইস, আমাদের ছোট লাল বেবিটা কই? এ রে কি কল, ছোট লাল বেবিটা কোথায় গেল? উপরে এই যে ব্রাউন রয়েছে, এই যে একটা লাল, আর একটা লাল কোথায়? ওকে বাইরে বেরিয়ে কি আর ঢোকেনি নাকি? না গাইস, বাইরেটা কোথাও নেই। বেরিও না, না চলে আসো, বাইরে চলে আসো, আসো আসো, সবাই বাইরে আসুক, তারপরে আমি খুঁজছি, তারপরে আমি ডিম বাচ্চা চেক করছি। লাল এটা তো বড়, আসো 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 আসো, ওখানে কোনো খোপে ঢুকেছে। এই যে বড় লালটা চলে এসছে, এটা হচ্ছে, এই বেবিটা ভালো আছে বন্ধুরা, বেবিটার বডিও বেশ ভালো আছে, কিন্তু যে ছোট বেবিটা, সে বেবিটা কোথায়? আজীব ব্যাপার, ছোট বেবিটা কোথায় গেল? ছোট বেবিটাকে তো ঘরে আমি দেখতে পাচ্ছি না। রাতের বেলা ঘরেই ছিল, আমার সামনে আসছিল, আমার সামনে এসে আবার চলে যাচ্ছিল। ছোট বেবিটা কোথায় গেল গাইজ? এটা আমি মানতে পারছি না, ছোট বেবিটা কোথায় গেল? না পেছনে পেছনে কোথাও নেই। এটা প্লাস্টিকের ডিম। ওই দেখো দেখো দেখো, ওই কর্নারে বসে রয়েছে। ওর কি শরীর খারাপ নাকি? ওকে বাইরে আনতে হবে, ওকে বাইরে আনতে হবে। এইভাবে আমার হাত ঢুকিয়ে দিতে হবে। বেবিটাকে বাইরে নিয়ে যাই। বেবিটাকে মনে হয় বাঁচাতে পারবো না গাইজ। সর, বেরিও না, বাইরে বেরিও না। বেবিটা কালকে তো বেশ ভালোই ছিল, কালকে আমার পেছনে আসছিল, কালকে আমার সাইডে এসে কুটুর কুটুর করছিল, আজকে এরকম অবস্থা হয়ে গেছে। ইস, খাঁচা আটকে আর কি হবে, এরকমভাবে থাকুক। এরকম অবস্থা কিভাবে হয়ে গেল গাইজ একদিনে? একটু দুর্বল ছিল, তাছাড়া ওর আর কোনো সমস্যা ছিল না। তোমরা কালকে দেখেছো ফ্লাই করে বেড়াতে। ও দেখো আজকে ওর অবস্থা দেখো। ইস, আমার একটু জল খাইয়ে দিতে হবে, হালকা করে একটু গরম জল খাইয়ে দিতে হবে। এই খোপে থাকলে সব থেকে ভালো হতো। এতক্ষণ গাইজ বেশ ভালোই ছিলাম, বেবিটাকে দেখার পরে পুরো মনটা খারাপ হয়ে গেল। ওকে হালকা করে একটু জল খাইয়ে দিই। জল এখানে রয়েছে, চলো ওকে একটু খাইয়ে দিই আগে। ওকে নিজে নিজে খেতে পারবে? এই বাটিটা নিয়ে যেতে হবে। জলটা এখনো গরম আছে। গাইজ শুধুমাত্র আমাদের এই লাল বেবিটারই পুরো বাজে অবস্থা হয়ে গেল, কি বলবো বলো। এত সুন্দর ছোটবেলা থেকে সুন্দরভাবে বড় হলো, বড় হওয়ার পরেই যত সমস্যা হয়ে গেল। নাও জল খাও, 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 একটু একটু জল খাও, একটু জল খাও।
বাঁচবে না গাইজ, পুরো একদম অবস্থা খারাপ হয়ে গেছে। জল খাও একটু, জল অতটা খেলো না। তো আমি একে রেখে দিই এইখানে। ওই দেখো দেখো দেখো, ও প্যারালাইজ টাইপের হয়ে গেছে, মানে এক সাইড ওর পুরো অচল হয়ে গেছে, ও ও ও পা দিয়ে হাঁটতে পারছে না। জল খাওয়ার পরে তাও এখন একটু তাকাচ্ছে, হালকা করে একটু জল খেয়েছে। বাঁচবে না গাইজ, হয়ে যা, বাঁচবে না, বাঁচবে না, ও মরে যাবে। জল সবাইকে দিয়ে দেবো, যেহেতু এটা গরম জল, ভেতরে আদা রসুন সবই মিক্স রয়েছে। আমি লেট করবো না, আমি তাড়াতাড়ি জলটা দিয়ে দেবো সবাইকে। আগে আমি জল খাইয়ে নিই, জল উল্টে দিই। এবার জলটা আমরা সুন্দরভাবে ভেতর নিয়ে যাব, যাতে আমাদের অন্য পায়রার সমস্যা না হয়। দেখি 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 দেখি, হ্যাঁ আসো সবাই জল খাও, আসো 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 আসো, আয় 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 আয়। তো জল অনেকটা আমি ঢেলে দিয়েছি, যার যার দরকার পড়বে জল খেয়ে নেবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমি তো এখনও খেতে দিইনি, আগে জল খাও না সবাই, জল খেলে সব থেকে ভালো হবে। আমাদের লোটন ওই যে ওইখানে একটা দাঁড়িয়ে রয়েছে, আরেকটা কোথায়, আরেকটা লোটন কোথায়, এইখানে রয়েছে আমাদের সিঙ্গেল লোটনটা। আমাদের সিঙ্গেল লোটনটা মল্টিনে যাচ্ছে, দেখেছো পুরো টাক পড়ে গেছে। বন্ধুরা এখন বর্তমানে সবাই কিন্তু ঘরেই থাকবে, আমি বাইরে ছাড়বো না, শুধু শুধু আমি রিস্ক নেবো না। ঘরের ভেতরে দেখতে পারছি কালিন্দি কিন্তু ডিমে গিয়ে বসে পড়েছে। চলো এবার তোমাদের ডিম বাচ্চাগুলো দেখিয়ে নিয়ে আসি। মনটাই খারাপ হয়ে গেল আমাদের এই বেবি পায়রাটার জন্য। আমাদের লালমুখীর তাহলে বাচ্চা গাইজ, সুন্দরভাবে বাচ্চা বড় হলো না গাইজ। এর জন্য আমি ভাবছি এদের নিচে কি আমি রাখবো ডিম। তো বর্তমানে আমাদের কালিন্দি সুন্দরভাবে ডিম তা দিচ্ছে, আর এটা দেখে বোঝা যাচ্ছে আমাদের কালিন্দি আমার মনে হয় বাঞ্জা হয়ে গেছে বন্ধুরা। কালিন্দি আমার মনে হয় না ডিম পারবে গাইজ। কালকে আমি ডিম দিয়েছি, সুন্দরভাবে তা দেওয়া স্টার্ট করে দিয়েছে পুরো 2 মিনিটের ভেতরে। ও চুচু, তোমার বউ কি বাঞ্জা হয়ে গেছে নাকি? আমার তো তাই মনে হচ্ছে। তো এখন বর্তমানে এখানে দেখতে পাচ্ছি চীনা রয়েছে, চীনার ডিম এখনো সময় আছে গাইজ, সবে মনে হয় 12 দিন হয়েছে। আর এখানে আমাদের মুখির ডিম রয়েছে, মুখির ডিম ওই 13 দিন মতন হয়েছে। তো এখন আমাদের অপেক্ষা করতে হবে 7-8 দিন, যেহেতু শীতকাল বন্ধুরা, শীতকালে বাচ্চা ফুটতে একটু সময় লাগাবে। ও মুখী, তুমি কি করছো ঘরের ভেতরে? যাও বাইরে চলে যাও, সবাই বাইরেতে ঘুরে বেড়াচ্ছে, তুমিও বাইরে যাও। এইখানে রয়েছে আমাদের দেশি পায়রাটা, আমাদের দেশি পায়রাটাকে সুপার লাগছে বন্ধুরা। ও দেশি, ও দেশি, দেশি এটা হচ্ছে ফিমেল বন্ধুরা, তো চাপ নেই কোনো। দেশির ডিমও ওই এখনো 7-8 দিন মতন লাগবে সময়। এই ডিম দুটো থুয়ে বাইরে চলে গেছে আমাদের ফিমেল পায়রাটা। এখানে আপাতত কিছুই দেখতে পারছি না। এই খোপের ভেতরে দু একটা খ্যাড় রয়েছে গাইস, সমস্যা নেই কোনো। আর ওপরে রয়েছে আমাদের পিকু, পিকু গাইস, পিকুর ডিমও 12 দিন মতন হয়েছে গাইস, 12 দিন কি 13 দিন মতন হয়েছে বন্ধুরা, তো সমস্যা নেই। গাইস ঘরে সবাই ঠিক আছে, শুধুমাত্র বেবিটার পুরো এরকম সমস্যা হয়ে গেল, এর জন্য একটু মনটা খারাপ আছে। বিবেকের বাড়িতে যাবো ভাবলাম, এখন ভালো লাগছে না, তো যাবো বলেছি, চলো আমরা ঘুরে আসি আগে বিবেকের বাড়ি থেকে, তারপরে বাড়ি এসে আমরা টোটালি সবাইকে খেতে দিয়ে দেবো, চাপ নেই বন্ধুরা। তো চলো গাইস চলে এসেছি বিবেকের বাড়িতে। প্রচুর রোদ এইখানে বন্ধুরা, আর পায়রাগুলো মনে হচ্ছে ছাড়া রয়েছে। ছাড়া বলতে খাঁচার সামনে তাঁবুটা শুধু সরানো রয়েছে। ছাড় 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 ছাড়, সব কি ডানা খোলা সব কটার? তো মুখির বাচ্চা দেখতে পাচ্ছি অনেকটাই বড় হয়ে গেছে। এই দেখো গাইজ হাউস কি করছে, হাউস দাঁড়িয়ে আছে, ডাকাডাকি করে Bibek।
হ্যাঁ,
দেখো হাউসকে অসাম লাগছে কিন্তু, হাঁটতে পারছে না, আর পায়ে বেঁধে যাচ্ছে। কালো লক্কার দেখতে পাচ্ছি লেজ কেটে দিয়েছে। লেজ কেটেছিস কি জন্যে?
জোড়া কোনটা?
ওটা কোনটা? ওই নিচেরটা ছেলে না মেয়ে?
মেয়ে।
ওটা ওপরেরটা ছেলে। আর এই যে সাদা লক্কাটা, সাদা লক্কাটার এখনো ডানা বাঁধা আছে, ছাড়ে দে, অনেকদিন হয়ে গেছে। আর মুখী দেখতে পাচ্ছি, মুখির বাচ্চাটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে গাইজ। এই মুখী দুটো ওই মঙ্গলের কাছ থেকে কিনেছিল। এটা ফিমেলটা আর এটা মনে হয় মেলটা। আর সাদা মুখী ঘরের ভেতরে একটা রয়েছে, আরেকটা কই নিচে রয়েছে। গাইজ এইটাও নাকি ছেলে বেরিয়েছে। ছেলে?
ওইটা ছিল, এটাও ছিল, এটা আগেরটা।
এটাও ছেলে, এটা আগেরটা তাই তো? এটা আগেরটা পনে আনা হয়েছে, এটা মানে তিনবার চেঞ্জ করা হয়েছে, তিনবারেই গাইজ টোটালি ছেলে হয়েছে।
ওই
এটা কোনটা?
ঠান্ডা দিয়েছে।
ডিম দিয়েছে জ্যাকোবিনার মুখী। গাইজ জ্যাকোবিনার মুখী ডিম দিয়েছে।
তবে একটা
দেখা যাক গাইজ বাচ্চা কেমন হয়। এই যে জ্যাকোবিন, জ্যাকোবিন আলাদা খোপে কেন? জ্যাকোবিনার মুখির ডিম গাইজ বাচ্চা হবে কি বলতো? কর্মনা। এই দেখো আরো ব্রাউন মুখী, ব্রাউন কর্মনা হবে। তো দেখা যাক কেমন হয়। মুখী তাহলে ছেলে। তো এখন আসে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা, টোটাল 9টা পায়রা রয়েছে। বাচ্চাটাকে ধরো 10টা। তো বিবেকের পায়রা দেখা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। দেখা যাক মুখী আর হচ্ছে জ্যাকোবিনের বাচ্চাটা কেমন হয়, সেটা তো আমরা দেখবোই। যদি ডিমটা ফোটে, যেহেতু একটা ডিম পেড়েছে, তো কবে পেড়েছে?
এই 3 দিন হচ্ছে।
3 দিন হয়ে গেছে একটা ডিম পেড়েছে, তার মানে একটা ডিম এখনো কিন্তু আসেনি বন্ধুরা। দেখা যাক কি হয়, যদি ফোটে তো তাহলে তো বেশ ভালো বাচ্চা হবে একটা। তো পায়রা বাইরে আসে Bibek? আয় আয় আয়, ডাক দে ডাক দে, খাবার দে। কি শুধু কি ধানই দিচ্ছিস?
না, সমস্ত আয় আয় আয়।
আয় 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 আয়, ওই আসবে আসবে। লক্কা ছাড়া আছে না সবগুলো?
হ্যাঁ, শুধু ওই সাদাটা বাদ দিয়ে।
গাইস হাউস চলে এসছে, দুটো লক্কা চলে এসছে। এই যে মুখী আসছে, সাদা মুখীও আসবে দেখে মনে হচ্ছে। ওই দেখো হাউস সুন্দরভাবে খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে বাইরে এসে। ওই দেখো গাইস খাচ্ছে, দেখো। ওর একটু সমস্যা হয়, একটা চোখ অন্ধ তো, ওর একটু খাবার দেখতে সমস্যা হয়। জ্যাকোবিন চলে এসছে, আর জ্যাকোবিনের বউটা কিন্তু এখনো ঘরেই রয়েছে, ডিম তা দিচ্ছে ও। সাদা সাদা লক্কাটা বর্তমানে ঘরে আছে, আর বাদ বাকি সবাই চলে এসছে। ওটা ছেলে না ওইটা, মানে ওইটা সিঙ্গেল রয়েছে। তো বিবেকের পায়রা তো সুস্থই আছে, আমাদের হচ্ছে লালমুখী, ওইটা মনে হয় টপকে যাবে গাইজ, বাড়ি গিয়ে দেখতে হবে ওর কি অবস্থা। তো এখন বর্তমানে চলো আমরা বাড়ি যাই। গাইজ বাড়ি চলে এসেছি, এখন টোটালি সবাইকে খেতে দিতে হবে। রোদ কিন্তু বেশ ভালোই আছে, তাও আমি ছাড়তে পারবো না পায়রাদের, বাইরে কাজ হচ্ছে, পায়রাগুলো ভয় পেতে পারে। এই এখানে খাবার রয়েছে, চলো ফটফট করে সবাইকে খেতে দিয়ে দিই। আমি সুইট গিরিবাসকে খেতে দিয়ে দিয়েছি, সমস্যা নেই কোনো। এ দেখো বেবিটা এখনো এইভাবে পড়ে আছে, দেখি আমার লাইটের ব্যবস্থা করতে হবে, বেবিটাকে লাইটের নিচে রাখতে হবে। রোদ আছে যেহেতু এখন বেশ ভালো, ওইখানে থাকুক। চলো আমরা ভেতরে যাই, সবাইকে খেতে দিয়ে দিই, সবাই খাওয়ার জন্য পাগল হচ্ছে। হ্যাঁ না না চলে আসো সবাই। একটা আমি খাবার ঢেলে দিয়েছি, এইখানেও দিয়ে দিই।
এইখানেও দিয়ে দিই সুন্দরভাবে, দাও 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 দাও, এইখানে দিয়ে দিই, আসো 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 আসো, এইখানে দিয়ে দিই। পুরো খাবারের পাত্র পরিষ্কার আছে, সমস্যা নেই। তো টোটালি সব খাবারই আমার দেওয়া হয়ে গেছে, এখন শুধুমাত্র সবার স্লোলি স্লোলি নিচে আসা বাকি। চলে এসছে সবাই, আমাদের লোটনগুলো নিচে চলে এসছে। এইখান দিয়েও টোটালি সব কটা পায়রা খাওয়া দাওয়া করতে ব্যস্ত। আমাদের নতুন মুখী কোথায়? মেল ফিমেল দুটোই আছে তো এখানে। নতুন মুখী, নতুন মুখী, নতুন মুখী, আপাতত আমি বুঝতে পারছি, মনে হচ্ছে সব কটাই রয়েছে। ঘরের ভেতরে কি কেউ আছে? চিনতে পারছি না, কালো তো সবই। এই যে এইখানে একটা রয়েছে, এই যে মেলটা রয়েছে, সাইডে ফিমেলটাও রয়েছে, চাপ নেই কোনো। তো সবাই খাচ্ছে সুন্দরভাবে। আর এদিকে আমাদের সুইট গিরিবাজ বাইরে বেরোনোর জন্য ছটফট করছে বন্ধুরা। বন্ধুরা আমাদের কালা সবুজ আর ওই কালা সবুজটা তো জোড়া নিয়ে নিয়েছে, তোমাদের আমি রোমান্স দেখাবো, দাঁড়া অপেক্ষা করতে হবে, আগে খাবার খেয়ে নিক সবাই। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, এখনো প্রচুর খাবার রয়েছে, খাবার খাবে, তারপরে সবাইকে গ্রিড দিতে হবে। তাড়াতাড়ি খাও, স্পিডে খাও। সুইট গিরিবাজ থাকো না একটু সময়, তোমাকে আমি বাইরে আনবো, বিকালবেলা বাইরে আনবো, চাপ নিও না, এখন একটু থাকো। সুইট গিরিবাজকে শুধুমাত্র একটু জল দিতে হবে বন্ধুরা। মুখিটা এভাবে পড়ে আছে না, পুরো মনটাই খারাপ হয়ে গেছে আমার, ভালো লাগে না। পায়রা যতক্ষণ সুস্থ থাকে সুন্দর লাগে, অসুস্থ হলে পুরো মন খারাপ হয়ে যায় গাইজ। যারা যারা পায়রা প্রেমী আছো তারা তারা ভালো করেই জানো। দেখে আমার ওষুধ আনতে যেতে হবে, আমি লিকুইড মেরি কুইন আনবো বন্ধুরা। লিকুইড মেরি কুইন কেন আনবো? কারণ শীতকাল চলে এসছে, এখন হালকা হালকা মাঝে মাঝে পায়রাদের ঠান্ডা লাগবে, আর তার জন্যই আমার বাড়িতে মেরি কুইন রাখতে হবে। যখনই দেখবো হালকা হালকা কারোর ঠান্ডা লেগেছে, আমার টক করে একটু খাইয়ে দিতে হবে। ওই দেখো বেরোনোর জন্য এখনও লাফালাফি করেই যাচ্ছে, করেই যাচ্ছে। আর এদিকে দেখতে পারছি ওই কর্নারে খাবার ফিনিশ হয়ে গেছে, এখানে খাবার রয়েছে, আর এই খাবারের পাত্র প্রচুর খাবার রয়েছে এখনও। আমাদের ফ্যাসাও সুন্দরভাবে খাচ্ছে। খাও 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 খাও, স্পিডে খাও তাড়াতাড়ি। ফ্যাসাকে ওই ঘরে আটকে রেখেছিলাম, পুরো নিচে দিয়ে খাবার ফেলে ভরে দিয়েছিল বন্ধুরা। মানে ওরকমভাবে খাবার খায়, খাবারের ঠোক দিয়ে পুরো মাথা উঁচু করে ফেলে, এর জন্যই তো সমস্যা নেই কোনো। দেখো সুন্দরভাবে সবাই খাওয়া দাওয়া করছে। আমাদের মুখিটা দেখেছো, ব্রাউন মুখির গায়ের উপরে উঠে খাচ্ছে, কি অবস্থা কি অবস্থা। ব্রাউন মুখিটা ঠিকঠাকই আছে, সুস্থ আছে, কিন্তু এরকম গায়ের উপরে উঠে গেলে সুস্থ থাকবে না তো। একটু ভালোভাবে খাও, একটু সবাই ভদ্রভাবে খাও। তো দেখতে পাচ্ছি আমাদের লোটনগুলো এখনও কিন্তু খেয়েই যাচ্ছে। এই একটা লোটন, এইখানে একটা লোটন রয়েছে, আর ওই কর্নারে একটা লোটন রয়েছে। ওই লোটনটাকে খেতে দিচ্ছে না কালা সবুজ। কালা সবুজ ফিমেলের কি খাওয়া হয়ে গেছে নাকি? কালা সবুজ মেলটা কোথায়? এই যে মেল এখনও এখানে খাওয়া দাওয়া করে যাচ্ছে। তাড়াতাড়ি খাবার ফিনিশ করো, খাবার ফিনিশ করার পরেই তো হবে মজা। এই যে চলে এসছে ফিমেলটা মেলের কাছে, ফিমেলটা মেলের কাছে চলে এসছে। আমাদের দেশি মেলটাই দেখো সুন্দরভাবে খাচ্ছে। স্পিডে খাও, স্পিডে খাও। আমাদের নাপ্তাও বেশ ভালো খাচ্ছে।
আর এরা খাওয়া দাওয়া করুক, তারপরে জল একটু বের করে দেবো আমি। আমাদের মোটা ওই কর্নারে আছে, মোটামুটি যে কবে পারফেক্টভাবে জোড়া নেবে গাইস সেই দিনটার অপেক্ষায় আছি আমি। আমাদের কালিন্দিও খাওয়া দাওয়া করছে। এই বাসের খাবার ফিনিশ হয়ে গেছে, তার মানে এই খাবারের পাত্রটা আমার ওপরে উঠিয়ে রাখতে হবে, এর উপরে দাঁড়াতে পারবে সুন্দরভাবে। এগুলো না আমার পোড়াতে হবে। তো নিচেই কি কাজ হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখো ওই হাঁসগুলো দেখো কোথায়, হাঁসগুলো ওই যে খাঁচার সামনে, ওখানে আমাদের সাম্বাও রয়েছে। ওই দেখো সাম্বা খাচ্ছে, সাম্বা সুন্দরভাবে খাওয়া দাওয়া করছে, তো সমস্যা নেই কোনো। খাও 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 খাও। এখানে এখন অনেকটাই খাবার রয়েছে, আর ওই কর্নারে অনেকটাই খাবার রয়েছে। মিডিলে ফিনিশ হয়ে গেছে খাবার বন্ধুরা, তো চাপ নেই। কালিন্দি ঘরে চলে গেছে। কালিন্দি দেখে দেখেছো ওর সময়ের দাম আছে। তাই আমার মনে হয় কালিন্দি বাঞ্জা হয়ে গেছে। অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও, আমার তো মনে হচ্ছে বাঞ্জা হয়ে গেছে, যেহেতু ডিম দিলাম আর সাথে সাথে তা দেওয়া স্টার্ট করে দিল। আমাদের নতুন পায়রা ফিমেলটা ওই যে ঘরের ভেতরে গিয়ে দাঁড়িয়ে পড়েছে, ও এখানে দাঁড়িয়ে থাকতে ওর মনে হয় একটু বেশি পছন্দ হয় বন্ধুরা, সব সময় ওইখানেই দাঁড়িয়ে থাকে। মেলটা যখন যায় মাঝে মাঝে ওর কাছে গিয়ে দাঁড়িয়ে থাকে, মাঝে মাঝে নিচে দিয়ে ঘুরে বেড়ায়। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। কালা সবুজ মেলটার খাওয়া দাওয়া হয়ে গেছে, আপাতত চুলকাচুলকি করছে। এই কর্নারে আমাদের ফিমেলটা কুটুর কুটুর করছে। দাঁড়াও আমি তোমাদের রোম্যান্স মিটিং দেখাবো, খাওয়া দাওয়া আগে কমপ্লিট হোক। তাড়াতাড়ি খাও। আমাদের মোটার ভেসা মারামারি করছে। ওই কর্নারে আর কিছু খাবার আছে, এই কর্নারে খাবার ফিনিশ হয়ে গেছে। তাই আমাদের এই লালমুখীটার বডি ফডি ঠিক আছে তো? আমার একটু চেক করতে হবে। আপাতত আমি ঠিকঠাকই তো দেখতে পারছি, পুরো হেলদি বডি গাইজ। শুধুমাত্র মল্টিনে যাচ্ছে স্লোলি স্লোলি, তাছাড়া আর কিছুই না বন্ধুরা। এখন পরবর্তীতে সমস্যা হয়ে গেলে কি যে খারাপ লাগে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। এখনো অনেকটাই খাবার রয়েছে, আমি খাবারটা নিচে নামিয়ে দিয়েছি। এবার খাবারের পাত্রটা আমি সুন্দরভাবে উপরে উঠিয়ে দেবো। এইখানে রেখে দিই খাবারের পাত্র, হ্যাঁ দাঁড়াতে পারবে এখানে সুন্দরভাবে। তো খাবার ফিনিশ, ওই যে দু একটা খাবার আছে সেটা নিয়ে এখনো মারামারি চলেই যাচ্ছে। তো মেলটা ঘরের ভেতরে যাচ্ছে, ফিমেলও যাবে আস্তে আস্তে, দাঁড়াও। এ মেল নিচে আয়, নিচে আয়, ফিমেলের কাছে চলে আয়। এই যে ফিমেল এখনো কুটুর কুটুর করে বেড়াচ্ছে। এই যার যার জলের প্রয়োজন শেষে চলে আসো। আয় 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 আয়। আমাদের লোটন জল খাবে, আমাদের লোটন জল খাবে। আমার একটু সরে যেতে হবে। লোটন দুটো নিচে রয়েছে, একটা উপরে উঠেছে। তাড়াতাড়ি জল খেয়ে নাও, জল খেয়ে নাও, জল খেয়ে নাও। ওই যে সব কটা সুন্দরভাবে জল খেয়ে নিচ্ছে। এই জলটা খেলেই তো সবার কাজে দেবে বন্ধুরা। আমাদের মুটি বাইরে রয়েছে। কালা সবুজ কি ঘরে গেছে? কালা সবুজ ঘরে যায়নি এখনো বন্ধুরা, সবাই আমাদের মেলটা ঘরে রয়েছে, ফিমেল এখনো বাইরেতে ঘুরে বেড়াচ্ছে। এ ঘরে না গেলে আমি তোমাদের দেখাতে পারবো না রোম্যান্স। যাও যাও ঘরে যাও। আর কেমন জোড়া নিয়েছে সেটাও তোমরা দেখবে, শুধুমাত্র অপেক্ষা ওর ঘরে যাওয়ার।
এই লোটন জল খেতে চলে এসছে। লোটনের ভয় কমে গেছে গাইস, এখন আর অতটা ভয় নেই। পায়ের লোম দেখেছো, খতরনাক পায়ের লোম কিন্তু বন্ধুরা। পায়ের লোম তো আরো ভাঙা আছে। এই সাইডেরটা দেখো, এই সাইডের সব থেকে বড় লোমটা দেখেছো কতটা বড়, মিনিমাম 7-8 আঙুল তো হয়েই যাবে বন্ধুরা। এইটা হচ্ছে সব থেকে সুপার পায়ের লোম, এটা আমার বেশি ভালো লাগে। যেহেতু সিঙ্গেল ও বন্ধুরা, সিঙ্গেল মেল, মেল এখনই ওর এরকম পায়ের লোম বন্ধুরা, তাহলে ভেবে দেখো আর কয়েকদিন পরে কেমন হবে। অবশ্য গাইজ ভালো জায়গায় যদি থাকে, ভালো জায়গা বলতে ভালো খাঁচায় যদি থাকে, পায়েটায় পটি লাগবে না, তাহলে কিন্তু কোয়ালিটি এমনি ভালো থাকে। আমাদের দেশি ঢাকাঢাকি করছে মোটির কাছে গিয়ে। কালো সবুজ এখনও কুটুর কুটুর করে যাচ্ছে, কি করছে কি? ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও, কালো সবুজ ঘরে যাও তাড়াতাড়ি। ও ঘরে না গেলে আমি তোমাদের দেখাতে পারছি না। দুই দিনে এরকম জোড়া নিয়ে নেবে না আমি ভাবতে পারিনি বন্ধুরা। ঘরে গেছে, ঘরে চলে গেছে। এইবার চলো দেখে আসি। আমাদের ম্যাঙ্গোর পেছনে এই বেবিটা দৌড়েই যাচ্ছে, দৌড়েই যাচ্ছে। কালা সবুজ ঘরে এসে এখানে চুলকাচুলি করছে, আর মেলটা ওইখানে দাঁড়িয়ে আছে। এখন মনে হয় এদের রোম্যান্সের সময় না। এ মেলের কাছে যাও না, মেলের কাছে যাও। এ মেল নামো, নিচে নামো, তাড়াতাড়ি নিচে নামো, একটু ফিমেলটার পেছনে ডাকাডাকি করো তাড়াতাড়ি তাড়াতাড়ি। মানে এখন কিছুই করতে ইচ্ছা করছে না নাকি? নামবে নামবে, মেলটা দেখছে, মেলটা ভাবছে আমি একটু রেস্ট নিই। ওই যে এইবার তোমাদের দেখাতে পারবো। ওই দেখো ডাকাডাকি স্টার্ট করেছে, মেলটা কাটিং দেখাচ্ছে গাইজ। আবার কি বসবে নাকি ওইখানে? তাই তো মনে হচ্ছে এখন দেখাবে না। সমস্যা নেই বন্ধুরা, আমি তোমাদের পরে দেখিয়ে দেবো। ওই বেবিটা এখনো বেঁচে আছে। বেবিটাকে হালকা করে দেখিয়ে দু একটা মুখে ওর খাবার দিয়ে দিতে হবে। জল তো হালকা করে একটু খেয়েছে বন্ধুরা, আরও একটু আমার সিরিঞ্জ দিয়ে খাইয়ে দিতে হবে। খারাপ লাগছে, অনেকটাই খারাপ লাগছে। কালকেও বেবিটা দৌড়ে বেড়াচ্ছিল, উড়ে বেড়াচ্ছিল, আজকে ওর এই অবস্থা। বন্ধুরা এইবার না আমার ভ্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই। আবার তোমাদের সাথে দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।